আসসালামু আলাইকুম। এখন আসছিলাম হচ্ছে একটা এইচটি, আমাদের ট্রান্সফরমারের এইচটি সংযোগ কাট আউট থেকে খুলে গেছে, সেটা দেওয়ার জন্য। হ্যাঁ হবে, একটু পেঁচান লাগবে। তো এটা খুলে গেছে গত রাতে, আমরা অভিযোগ পাওয়ার পরে এখানে আসছি। তার একটু শর্ট শর্ট আছে, তো এমনটা হওয়ার কারণ হচ্ছে এটা লুজ ছিল হয়তো কোনো সময়, যখন লাগানো হয়েছে তখন এটা লুজ ছিল। লুজ থাকার কারণে এটা আস্তে আস্তে স্পার্ক করে আরও লুজ হয়ে গেছে, যার ফলস্বরূপ এখানে একসময় আউটই হয়ে গেছে। এখন যতটা সম্ভব টাইট দিয়ে দেবো।